বিরোধীদের আমার সঙ্গে আমার সাথে সম্পর্ক নাই, কোন খারাপ মানুষদের সঙ্গে আমাদের সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক হলো কোরআনের সাথে। কোরআনের মহব্বতে কোরআনওয়ালাদের ভালোবাসার কথা আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া বাগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর জন্য ভালোবাসো, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করো, তার সাথে শত্রুতা করো, আল্লাহর জন্য দান করো, আল্লাহর জন্য দান থেকে বিরত থাকো, তাহলে তুমি ইমানদার, তাহলে তুমি ইমানদার। তাহলে ইমানদার যদি হই, ইমান নিয়ে যদি কবরে যায়, আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে অসংখ্য গুনাহগার ইমানদারকে আল্লাহ পাক নাজাত দিয়ে দিবেন, নাজাত দিয়ে দিবেন, নাজাত দিয়ে দিবে। বলে কেন কেন কেন? আল্লাহর নবী বলে, একজনের ভেতরে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, ঈমান থাকার কারণে ভুল ক্রমে যদি আল্লাহর জাহান্নামের মধ্যে পড়ে যায়, সঙ্গে সঙ্গে জাহান্নামের সাতটা স্তরের আগুন নিভে যাবে। একজন ইমানদার যদি যারা পরিমাণ ইমানদার, যারা কোরআন ছাড়া কিছু বোঝেনি, কোরআনের সাথে মহব্বত করেছে, সুন্নতের আমল করেছে, কোরআন ওয়ালাদের কথা মেনেছে, সমাজ, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে যারা আরবকে আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, এই মানুষগুলা যদি ভুল ক্রমে একবার জাহান্নামের ভেতর পড়ে যায়, আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামের সাতটা তবকার আগুন সঙ্গে সঙ্গে নিভে যাবে। এই জন্য আল্লাহ অনেক গুনাহগার ইমানদারদেরকে জান্নাতে পৌঁছায় দেবে। সুতরাং ইমানের দাম আছে কিনা? কথা কন। আমি প্রথমে বলেছি নামাজের ত্রুটি থাকতে পারে, ত্রুটির কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে, কিন্তু বার হওয়ার চান্স আছে। রোজা হজের ত্রুটি থাকতে পারে, আমলের ত্রুটি থাকতে কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে, কিন্তু ইমানের যদি ত্রুটি থাকে, ইমানের যদি ত্রুটি থাকে, যদি বলি কোরআনের স্লোগান, এটা কোরআন হাদিস না, আল কোরআনের আলো ঘরে ঘরে গেল, এই স্লোগান অনেকের আজ ভালো লাগে না, আজ ভালো লাগে না। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, এটা ভালো লাগে না। যাদের এইরকম স্লোগান ভালো লাগে না, তারা মনে করবে তারা কোরআনের সাথে নাই, কোরআনের বাইরে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের বেশি দিন সময় নেই। আপনি জেনে রাখবেন, মনে রাখবেন, আপনি মুসলমান, আপনি ইমানদার। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটা দল, এমন একটা গোষ্ঠী থাকা লাগবে যারা আল্লাহর দিকে ডাকে, কল্যাণের দিকে ডাকে, জান্নাতের দিকে ডাকে। এ ভাই, এই দলকে আপনাকে করতে হবে, ইসলামিক দলকে আপনার করতে হবে। যদি কোরআনের দল করেন, সুন্নাতের দল করেন, তাহলে আল্লাহ বলেছেন সেটা হলো হিজবুল্লাহ, আমার দল। আর যদি কোরআনের বাইরে যে দল করো, তাহলে ওটা হবে হিজবুল শয়তান। এই জন্য আল্লাহ বললেন, আলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তানের পদঙ্কন করো না, তাহলে দল করব কার?
কথা কন আরো জোরে, আরো জোরে। আল্লাহর দল করব। জবান যাদের খোলে না, মৃত্যুর সময় যদি এইরকম জবান থাকে অবস্থা কি হবে? কথা কন। কবরে প্রশ্ন হবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল, বুখারীর বর্ণনায় তিনটা প্রশ্ন হবে। আর একটা হাদিস বলে যাই। সম্মানিত আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, আমার মামারা, আমার নানারা শুনে নেন, কবরে তিনটি প্রশ্ন হবে। কোরআনের সাথে সম্পর্ক যদি না থাকে, আত্তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, কে বলেছে? কে বলেছে? আল্লাহর নাম নিতে শরম করে, তো আল্লাহর নাম নেন না কেন? কথা কন, আল্লাহর নাম নিতে শরম করে। এই ভাইরা আমার, বন্ধুরা আমার, আর বেশি দিন দেরি নাই, বাংলাদেশের আলেম ওলামা সব এক প্ল্যাটফর্মে আসবে, বলবে বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। সমস্ত আলেম ওলামা এক প্ল্যাটফর্মে আসবে। ওই এক প্ল্যাটফর্মে আসলে কোরআনের বিজয় হবে। আর কোরআনের বিজয় যদি অন্তরে কোনো মুমিনের না থাকে, তাহলে কিন্তু ঈমানটা ফুটা হয়ে গেছে। কথা কন, তাহলে কার বিজয় চাই আমরা? আল্লাহর কোরআনের বিজয় চাই। ভাই আমার, বন্ধুরা আমার, এই কোরআনের সাথে সম্পর্ক রেখে যদি আমরা কবরে যাই, ইমান নিয়ে কবরে যাই, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল, প্রশ্ন যখন করা হবে, মুনকার নাকির বলবে, যখন বলবে প্রথম নম্বর প্রশ্ন মান রব্বুকা, বলে রব্বুনা আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। কথা কন, আমার রব কে? আল্লাহ। ওমা দীনুকা, তোমার জীবন ব্যবস্থার নাম কি? বলে দ্বীন ইসলাম, ইসলাম আমার জীবন ব্যবস্থা। মান হাজার রাজুল, আল্লাহর নবীকে দেখানো হবে, কবর থেকে একটা সিংহাসনে বসে আছে, বলবে মান হাজার রাজুল, এই ব্যক্তিকে চেনো? বলবে হ্যাঁ, এটা হলো রাসূল, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার বলবে, গায়েবে আওয়াজ আসবে, আল্লাহ বলবে ফেরেশতা আমার গোলামকে জান্নাতের পোশাকটা পরিয়ে দে, জান্নাতের পোশাকটা পরিয়ে দে, কবরটা প্রসার করে দে, কবরে জান্নাতের বিছানা বিছায়ে দে, আর কবর থেকে জান্নাত পর্যন্ত একটা সোজা রাস্তা বানায় দে। পালং যখন বিছায় দেওয়া হবে, জান্নাতের বিছানা লোকটা শুবে, শোয়ার সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ কতদিন থাকা লাগবে? বলে কিয়ামত পর্যন্ত। বলে কবে হবে? বলে অনেকদিন পর।
বলে আল্লাহ তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি কিয়ামত আনিয়ে দাও, তাড়াতাড়ি কিয়ামত সংগঠিত করে দাও। আল্লাহ বলবে, কেন রে বান্দা, কিয়ামত কেন চাস? বলে আল্লাহ আমার বাবা মা আছে, আমার ভাই বোন আছে, আমার ছেলে পেলে আছে, আমার তরিস আছে, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। কবরে যদি ঈমান নিয়ে যেতে পারি, আমরা যদি ঈমান নামক সম্পদ নিয়ে যেতে পারি, তাহলে প্রশ্নের জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে নাজ নিয়ামত যখন পেয়ে যাব, তখন আল্লাহর কাছে আমাদের দাবি থাকবে, আল্লাহ গো আমাদের আহাল পরিবারকে যেন আমরা পাই। এই জন্য শয়তানের পদঙ্কন করা যাবে না। দুনিয়া অর্থ কোটি টাকা পয়সার লোভে লালিত হইয়া কোনো পাপ কাজ করা যাবে না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ বলে দিলেন, ইমানদারেরা রে, তোদেরকে যেন ধন সম্পদ, তোদের সন্তান সন্ততি আল্লাহ থেকে গাফেল না করে, অমনোযোগী না করে। যদি করি সময় ফাল জালিকা, যদি এরকম করিস তাহলে উলাইকা হুমুল খাসিরুন, তাহলে তুই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বি, জাহান্নামে চলে যাবি। সন্তান সন্ততি বিবি বাচ্চা কিয়ামতের দিনে কোনো উপকারে আসবে না, কোনো উপকার তারা করবে না, সবাই চলে যাবে। সূরা নাবার ভিতরে এসেছে, সর্বপ্রথম ভাইয়ের কাছে যাবে, ভাই দৌড় মারবে, মার কাছে যাবে, মা দৌড় মারবে। কিতাবে এসেছে মার পা ধরে সন্তান কাঁদবে, মাগো একটা দেখি দাও। বলা হয়েছে পাঁচশত বছর ধরে মার পা ধরে কাঁদবে, পাঁচশত বছর পর মা লাথি মেরে চলে যাবে, মাও নেকি দেবে না, বাবা দেবে না, বিবি দেবে না, ছেলে মেয়ে দেবে না। সুতরাং এই দুনিয়ায় সন্তান সন্ততির জন্য অবৈধ পন্থায় রোজগার করে বাড়ি গাড়ি করার কোনো দরকার নাই। আল্লাহ পাক বলেন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
আমার আল্লাহ বলে কোনো উপকার করবে না, ধন সম্পদ কোনো উপকারে আসবে না, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। সুতরাং ও আমার মুরব্বীরা, আমার মামারা, আমার নানারা, আমার ভাইয়েরা, অসৎ পথে রোজগার নাই, কোনো রোজগার নেই, কোনো হারাম ব্যবসা করো না, মদ নেশা পান করো না, হালাল রুজি রোজগার করে খাও, যতটুকু খাও, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে হাজিরা দাও। যদি হাজরা দাও নামাজে হাজরা দাও, নামাজ পড়ো, তুমি ঈমান নিয়ে কবরে যাইতে পারবা। আর কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে শুধু তুমি নও, জান্নাতের বাগান যখন কবর হয়ে যাবে, তুমি যখন আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার বাবা আমার ভাই বোন আমার ছেলে মেয়ে বিবিদের চাই, তখন সেই দোয়াটা কবুল করে আল্লাহ তোমার হাল পরিবারকেও জান্নাতে দেবে।